দুদিনের বঙ্গ সফরে কলকাতায় এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। আজ সারাদিন একাধিক কর্মসূচি রয়েছে শাহ নাড্ডার। প্রথমে গুরুদুয়ারে যান তারা, সেখান থেকে কালীঘাট মন্দিরে পুজো দিতে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির সর্বভারতীয় সভাপতি। কালীঘাট মন্দিরে প্রবেশের সময় হাত নেড়ে সকলের শুভেচ্ছা ও অভিবাদন গ্রহণ করেন শাহ। জনসাধারণের প্রতি শুভেচ্ছাও জানান হাত নেড়ে। কালীঘাট মন্দিরে পুজো দেন তারা। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখার জন্য কালীঘাট মন্দির চত্বরে ভিড় করেন বিজেপির কর্মী সমর্থকরা। ব্যারিকেড করে ভিড় নিয়ন্ত্রণ করেন পুলিশ কর্মীরা।
ਕੇ ਸਹਾਈ ਹੋਣ। ਆਪ ਜੀ ਦੇ ਹਜ਼ੂਰ ਸ਼੍ਰੀ ਅਮਿਤ ਸ਼ਾਹ ਜੀ, ਸ਼੍ਰੀ ਜੇਪੀ ਨੱਡਾ ਜੀ ਦੀ ਦੇਹ ਰੋਗ।